বেকারত্বের জন্য আমরা অনেক সময় সরকার, শিল্প মালিক, ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি আমাদের শিক্ষা ব্যবস্থাকেও দায়ী করে থাকি। কিন্তু বেকারত্বের দায় এককভাবে কারো নয়, বরং এটি একটি জটিল সমস্যা। আমি বলবো, আমার বেকারত্বের জন্য আমি নিজেই অনেকাংশে দায়ী। নিজেকে প্রশ্ন করলে এর জবাবগুলো খুব সহজেই পাওয়া যাবে। আমাদের অজুহাতের কোনো শেষ নেই। আমরা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিতে কিন্তু ওস্তাদ। আমরা নিজেদের দোষগুলো খুব একটা চোখে দেখি না। যাই হোক, আপনি যদি একদিনও বেকার থাকতে না চান তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি চাকরি করবেন নাকি বিজনেস করবেন। আমাদের দেশে অভিজ্ঞতা ছাড়া চাকরি হয় না, মামা চাচা ছাড়া চাকরি হয় না। সিরিয়াসলি যারা চাকরি করতে চান তাদের অনুরোধ করছি, ফেসবুকে সময় কিছুটা কম দিয়ে লিঙ্কডইনে মনোযোগ বাড়ান, কানেকশনস বাড়ান। আশা করি এটা আপনাকে আপনার মামা চাচার চেয়েও অনেক বেশি হেল্প করবে। আর অভিজ্ঞতা অর্জনের জন্য প্রথমেই আপনাকে ছোট হোক বড় হোক যে কোনো একটি প্রতিষ্ঠানে বিনা পারিশ্রমিকে হলেও একটা চাকরি নিতে হবে। এরপর ছয় মাস এক বছর সেখানে আপনি একটু কষ্ট করে কাজ করলেও আপনার এই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে আপনি একটু কিন্তু পরবর্তীতে ভালো একটি চাকরি পেতে পারেন। আর আপনি যদি সত্যি সত্যি বিজনেস করতে চান, ভালো কিছু করতে চান, তাহলে আপনাকে সাহস নিয়ে মাঠে নামতে হবে। আপনাকে প্রচণ্ড রকমের সিরিয়াস হতে হবে। শুধু আইডিয়া নিয়ে বসে থাকলে চলবে না, কোর্স করে, প্ল্যান করে, মিটিং করে কিছুই হবে না। সাহস করে মাঠে নামতে হবে। আর মাঠে নামতে গেলে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হবেন। এইসব সমস্যা থেকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। নতুন নতুন এলাকা ঘুরে দেখতে হবে, লোকাল পার্টনারদের সাথে কথা বলতে হবে, দোকানদার, ডিস্ট্রিবিউটর এদের সাথে কথা বলতে হবে। আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসটি নিয়ে কাজ করতে চাচ্ছেন, বাস্তব জীবনে এটি মানুষের কোন ধরনের সমস্যার সমাধান দিচ্ছে, মানুষের কোন প্রয়োজনে কেমনভাবে ফিট করছে, সেটা বোঝার চেষ্টা করতে হবে। তাই চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনার চারপাশটা ভালো করে দেখতে থাকুন, মানুষের সাথে কথা বলুন, তাদের কথা শুনুন, মাঠে নেমে কাজ করুন, নেটওয়ার্কিং করুন। আর এভাবে নেটওয়ার্কিংয়ের সুযোগগুলোকে কাজে লাগিয়ে দীর্ঘমেয়াদী সাফল্যে রূপান্তরিত করুন। কারণ দিন শেষে গ্রোথ আসে নেটওয়ার্কিং থেকেই, আর সেই নেটওয়ার্কের কানেকশনগুলো তৈরি হয় একদম মাঠ থেকে। আপনার যে কোনো প্রয়োজনে, যে কোনো পরামর্শের জন্য আমাকে নির্দ্বিধায় নক দিতে পারেন। সময় সুযোগ থাকার সাপেক্ষে আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।